আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আমাদের কাছে বোরকা অর্ডার করতে গেলে একটা টাকাও কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব। পুরো বোরকা দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে তারপরে বোরকা রিসিভ করে পেমেন্ট করতে পারবেন। একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না। পাশাপাশি ঈদ উল আজহা উপলক্ষে আপনাদের জন্য কিন্তু আমরা পুরো ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি। এই বোরকা আমাদের বোরকা অর্ডার করলে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু এক সেট করে হাত ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে যে বোরকা দেখাবো সেটা হচ্ছে খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা। যারা খাস পর্দার পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক চান তাদের জন্য আজকের এই বোরকা। বোরকার নাম হচ্ছে মানজিয়া সেট। তিন পার্টের এই বোরকাটি ডিটেলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মানজিয়া বোরকার মূল ইনার। ইনারটির সামনে জিপার থাকবে, বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য কিন্তু এখানে লুপ রয়েছে। এটার ঘেরটা পাবেন অনেক চওড়া। মানজিয়া বোরকা এটা আপনার খাস পর্দার বোরকা, যার কারণে এটার ঘেরটা অনেক চওড়া পাবেন। হাতাটা হচ্ছে শার্টিং হাতা, হাতার এখানে কুচির ব্যবহার করা হয়েছে, সামনে এবং ফ্রন্টে এবং পিছনে দুই পাশে কুচির ব্যবহার করা হয়েছে। এখানে চমৎকার আউটলুকিং এর একটা স্ন্যাপ বাটনও কিন্তু পাবেন। এটা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় হবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন ইনশাল্লাহ, যেমন দেখছেন তেমনই পাবেন। আর এটার বডি সাইজ ফ্রি, লং 4টি, 50, 52, 54 এবং 56। মানজিয়া বোরকার সাথে চমৎকার একটা আবায়া টাইপের কোটি পাবেন। এই আবায়া টাইপের কোটিটা মানজিয়া সেটের সাথে থাকবে। ডাবল পার্টের কোটি, সামনের ফ্রন্ট সাইডের উপরের পার্টটা সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে কিন্তু এটার আউটলুকটা অসাধারণ আসবে। শোল্ডারের এখানে সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে হাতাটা খুব সহজে আপনারা মুভ করতে পারবেন। আউটলুকের জন্য এখানে কিন্তু চমৎকার একটি বাটারফ্লাই এবং লুপ ব্যবহার করা হয়েছে। এটা ফুল বডি কভার করবে। আর এই বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, উন্নত মানের কাপড়। কাপড় যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাল্লাহ। সেম টু সেম কাপড় না পেলে আপনারা কিন্তু বোরকা রিটার্ন করে দিতে পারবেন। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। আর লং 4টি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। মানজিয়া সেটের সাথে আপনারা চমৎকার একটি তিন পার্টের নোজ নিকাব পাবেন। এই নোজ নিকাবটি মানজিয়া সেটের সাথে আপনারা পাবেন। এই নোজ নিকাবটি তিন পার্টের উপরের পার্টটা দিয়ে আপনারা চমৎকারভাবে মুখ ঢেকে রাখতে পারবেন। চাইলে আপনারা যদি চোখও ঢেকে রাখতে চান তাহলে মাঝখানের পার্টটা দিয়ে কিন্তু চোখও ঢেকে রাখতে পারবেন। কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে। কাপড়ের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই, আপনারা যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, সেম টু সেম কাপড় পাবেন ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। আর পুরো মানজিয়া সেটটি আপনারা নিতে পারবেন 2650 টাকা। এটার সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না এবং এই বোরকার সাথে এক সেট হাত ও পামোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই আপডেট অনেক বোরকাটি চান তাদের কিন্তু অসাধারণ হবে। সকলকে ধন্যবাদ।